জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বৃষ্টি স্নাতায় ডুসকে সেলুট ঠুকে তাক লাগিয়ে দিয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুদিন আগে অধ্যাপক মাঝে খুঁজে পেয়েছিলেন জিয়াউর রহমানের প্রতিচ্ছবি তবে সেই স্বপ্ন প্রতি এখন চরম ক্ষুব্ধ মির্জা ফকুল এবং তার দল বিএনপি জুলাই সড়ক নিয়ে তুলেছেন প্রতারণার অভিযোগ এতদিন পরে এসে বিএনপির মাথায় ভেঙে পড়েছে আকাশ জুলাই সোনাদের পৃষ্ঠা বদলে ফেলার অভিযোগ করছেন জ্যেষ্ঠ নেতারা অন্যদিকে বিএনপিকে নিয়ে রীতিমতো ছেলে খেলায় নেমেছে জামাত ইসলাম এবং কিংস পার্টি এনসিপি কিছুদিন ধরে বিএনপির সাথে জোট করার চেষ্টা করা এনসিপি নেতারা এখন দিচ্ছেন হুঙ্কার বলছেন কাবির নামায় সই করার কারণে বিয়েতে বসতেই হবে বিএনপিকে অন্যদিকে জুলাই সোনদ দিয়ে ডক্টর ইনুসের পক্ষ থেকে অসাংবিধানিক আদেশ জারির দাবিতে অনর জামাত বিএনপি কে খাদে ফেলার বন্দোবস্ত চূড়ান্ত করতে একত্রিশ অক্টোবরের মধ্যেই ডক্টর ইউনুসের আদেশ চায় দলটি আর নাটক আরো ঘনীভূত করতে রাজনৈতিক দলের অনৈক্যকে দায় দিচ্ছেন উপদেষ্টা আসিফ নজরুল প্রশ্ন উঠেছে ফাটা বাসে আটকে যাওয়া বিএনপির সামনে এখন বাঁচার উপায় কি সূত্রগুলো বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বপ্নের পুরুষ ডক্টর মোহাম্মদ ইউনুসের বাণ ঘোল সামনের দিনে আরো বিষাদময় হতে পারে বিএনপির কাছে গত মে মাসের নাটকের মতো নতুন এক নাটক দেখা যেতে পারে বিএনপিকে নাস্তানুবাদ করানোর জন্য শিগগিরই রাজনৈতিক দলগুলোর মধ্যে অনক্যের অজুহাত তুলে আওয়াজ উঠতে পারে প্রশ্ন হলো সেই কৌশলে বিএনপি কে আগের মতোই পাতা ফাঁদে পা দিবে চলুন যাওয়া যাক বিশ্লেষণ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সতেরোই অক্টোবর জুলাই সোনাদেশ সই করে বিএনপি সহ পঁচিশটি দল ও জোট এর মধ্যে বিএনপি এবং জামাত ছাড়া বাকি প্রায় সবাই নাম সর্বস্ব দল ও জোট হিসেবে পরিচিত সনদ সই অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ঠিক পেছনে সহারে বসেছিলেন বিএনপির দুই জ্যেষ্ঠ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদ সনদে সই করার পর ডক্টর ইনুস চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পেছনে তাকাতেই উৎফুল্ল চেহারায় বিশাল এক সেলুট ঠোকেন মির্জা ফখরুল সেই দৃশ্য ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায় এর মাত্র তিন সপ্তাহ আগে ডক্টর ইনুসের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নিয়ে তার সঙ্গে নিউ ইয়র্কে উড়ে যান মির্জা ফখরু সহ বিএনপির দুই নেতা সেখানে এক অনুষ্ঠানে তাক লাগানোর বক্তব্য দেন বিএনপির মহাসচিব প্রধান উপদেষ্টার উপস্থিতিতে তিনি দাবি করেন অধ্যাপক ইনুসের মাঝে রয়েছে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি তবে অধ্যাপক ইনুসকে নিয়ে বিএনপি মহাসচিবের সেই আকাশ ছোঁয়া মুগ্ধতা ধপাস করে মাটিতে পড়ে গেছে তার দলের অবস্থানেও দেখা যাচ্ছে একশো ডিগ্রি ইউটার্ন গত জানুয়ারি থেকে ঐক্যমত্য কমিশনের নামে সংলাপের নাটক সাজিয়ে সতেরো অক্টোবর একটি সনদের সই না হয় বিএনপির তবে সেই স্বাক্ষর এখন বিএনপির কলার কাটা জুলাই সনদের বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ আঠাশে অক্টোবর প্রধান উপদেষ্টা কাছে হস্তান্তর করে জাতীয় ঐক্যমত্য কমিশন আর তখনই জানা যায় আট মাসের আলোচনার অনেক কিছুই গায়েব হয়ে গেছে চূড়ান্ত সুপারিশে নাটকের শেষ এসেছে অধ্যাপক সেই সংবিধান তৈরির কৌশল বিভিন্ন বিষয়ে বিএনপি সহ বিভিন্ন দলের সব দিমত এখন ভেসে গেছে যমুনার চলে চূড়ান্ত সুপারিশে নোট অব ডিস্টের কোনো অস্তিত্বই নেই অর্থাৎ আলী মূল প্রস্তাবগুলোই অনুমোদনের জন্য যাবে গণভোটে সেখানে অনুমোদন হলে জাতীয় নির্বাচনে বিজয়ী হলে বিএনপিকে সেগুলোই বাস্তবায়ন করতে হবে আবার এই কাজটি করতে হবে নতুন সংসদ গঠনের দুইশো দিনের মধ্যে আর যদি পাশ না করা হয় অর্থাৎ সময়সীমা পার হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে নতুন সংবিধান কার্যকর হয়ে যাবে বিষয়টিকে আরো শক্ত করতে ডক্টর ইউনুসকে অসীম ক্ষমতাধর করার বন্দোবস্ত পাকা করা হয়েছে এনসিপি সুরের সুর মিলিয়ে সুপারিশ হলো জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করবেন অধ্যাপক ইউনুস এরপর কথিত নতুন সংবিধানের প্রস্তাবের উপর হবে গণভোট অধ্যাপক ইউনুসের মিত্র দলগুলো এরই মধ্যে জানিয়ে দিয়েছে আগে হবে গণভোট তারপরে আসবে জাতীয় নির্বাচনের প্রসঙ্গ ফলে বিএনপি জাতীয় নির্বাচনের স্বপ্ন শিখে উঠেছে স্বাক্ষরের মাত্র দুই সপ্তাহের মধ্যে দিশাহারা মির্জা ফখরুল দুই সপ্তাহ আগে যাকে সেলুট ঠুকেছিলেন তার বিরুদ্ধে এখন তুলছেন প্রতারিত করার অভিযোগ জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে তিরিশে অক্টোবর সংবাদ সম্মেলন করেন বিএনপি মহাসচিব বলেন জুলাই সোনা বাস্তবায়নের আইনি ভিত্তি দিতে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সুপারিশ করেছে তা গণতান্ত্রিক রীতি ও সংসদীয় সার্বভৌমত্বের পরিপন্থী কমিশনের সুপারিশকে এক পেশে জবরদস্তিমূলক ও অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মির্জা ফখরুল তার স্বপ্ন পুরুষের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতেও এবার ছাড়েননি তিনি বলেন জুলাই সমাজের বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ অন্তর্বর্তী সরকারকে দেয়া হয়েছে পেশ করা চিঠিতে ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে প্রধান একজন এতে সরকার একই অঙ্গ হিসেবে প্রতিমান হয় দর্শক নতুন করে হঠাৎ চোখে ফুল দেখছে বিএনপি নেতারা দলের আরেক নেতা রুহুল কবির রিজভি অভিযোগ করেছেন জুলাই জাতীয় সনদে বিএনপি সই করা পাতা বদল করে অন্য পাতা জুড়ে দেওয়া হয়েছে এরপর সেটি বাস্তবায়নের চেষ্টা শুরু করেছে সরকার এমন লেজে গোবরে অবস্থার মধ্যে জামাত এনসিপি নতুন দেখা যাচ্ছে দুটি দলের নেতাদের সঙ্গে মিলে যাচ্ছে অধ্যাপক ইনুসের শুরু নাটকের মঞ্চয়নটি আরো বেশি পরিষ্কার হয়ে উঠছে সবার সামনে বিএনপি যখন কাতর স্বরে শনদ সুপারিশের বিরোধিতা করছে তখন একত্রিশে অক্টোবরের মধ্যে ডক্টর ইনুসকে কথিত সাংবিধানিক আদেশ জারির সময় বেঁধে দিয়েছে জামাত সেই সঙ্গে নভেম্বরের মধ্যে গণভোটের দাবিও নতুন করে তোলা হয়েছে ঢাকায় অক্টোবর জরুরি সংবাদ সম্মেলন করেন জামাতের সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন জামাত রাষ্ট্র সংস্কারে দেওয়া ঐক্যমত্য কমিশনের প্রস্তাবগুলোর পূর্ণ বাস্তবায়ন চায় সেজন্য একত্রিশ অক্টোবরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে সরকার চাইলে এর আগেও সেটি করতে পারে প্রধান উপদেষ্টা সনদ আদেশ জারি করতে দেরি করলে অন্তর্বর্তী সরকার জনগণের আস্থা হারাবে বলে মৃদু হুঁশিয়ারি দেন মোহাম্মদ সেই সঙ্গে বলেন জুলাই সনদ আদেশ জারির পর গণভোটের আয়োজন করতে হবে জামা জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় উল্লেখ করে তিনি বলেন এমন কোনো বিষয় যাতে সামনে আনা না হয় যাতে জাতীয় নির্বাচন সংশয় বা অনিশ্চয়তার মধ্যে পড়ে দর্শক আব্দুল্লাহ তাহের এই বক্তব্য থেকে পরিষ্কার বিএনপির দাবি মানার কোনো সুযোগ রাখতে চায় না জামাত আলেরিয়াজের সুপারিশ হুবহু বাস্তবান এবং নভেম্বরে গণভোট না করা হলে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে রেখেছে জামাত আর সেভাবেই ঘটনা আগালে বিএনপির পরিণতির বিষয়টিও একদমই পরিষ্কার আলএরিয়াজের হার জুড়ু সংবিধান কায়েম হলে নানামুখী সংকট এবং টানাটানিতে নতুন সরকার আয়ু ফুরাতে কয়েক মাসও লাগবে না আর বিএনপির সামর্থ্যহীনতাকে উপহাস করছে নাম সর্বস্ব কিংস পার্টি এনসিপি নেতারাও বলছেন জুলাই সমাদের বাস্তবায়ন প্রক্রিয়া না দেখেই স্বাক্ষর করে বিএনপি ভুল করেছে এখন অন্যের উপর দোষ না চাপিয়ে তাদের নিজেদের ভুলের কাফ ফাড়া দিতে হবে যে দলটি দুদিন আগেও বিএনপির কাছে আসন ছাড়ের জন্য ভিক্ষা করেছে তারা এখন বিদ্রুপ করছে উঁচু গলায় এনসিপি নেতা লাজলুদ্দিন পাঠ হয় তো বিএনপিকে বিয়ের জোর করে বসিয়ে দিয়েছেন অনলাইনে জুলাই শহরের সুপারিশের বিরুদ্ধে বিএনপির ক্যাম্পেইনের কোনো সুযোগ নেই দাবি করে তিনি বলেন তাদের এখন আর না বলার সুযোগ নেই তারা বিবাহে রাজি হয়েছে কাবিন নামায় সই করেছে তাই না বলার কোনো সুযোগ নেই তাদের ভেবে চিনতে জুলাই সনদে সই করা উচিত ছিল বিএনপির জন্মের ইতিহাস তুলে হুমকি দিতেও ছাড়ছে না এনসিপি নাসরুদ্দিন পাঠুরি বলেন বিএনপি একটি বড় দল তাদের জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে এবার না ভোটে স্ট্রিক্ট থাকলে দলটির মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে দর্শক নাসরুদ্দিন পাঠরের বক্তব্যের পর বিএনপিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে মিম আর ট্রলের ঝড় দলটিকে দেখানো হচ্ছে বিয়ের পিড়িতে বসতে অনিচ্ছুক কোণে হিসেবে হাত পা বাধা বিএনপির সামনে কবুল বলা ছাড়া যেন আর কোনো উপায় নেই প্রশ্ন হলো এমন অনিচ্ছার বিয়ের সংসার টিকবে কতদিন দর্শক সরকার আর তাদের মিত্রদের কৌশলে বিএনপি যখন দেশে তখন কাটা ঘায় যেন আরেকটু লবণ ছিটালেন উপদেষ্টা আসিফ নজরুল সংকটের সব দায় তিনি তুলে দিয়েছেন রাজনৈতিক দলগুলোর উপর তার কথায় পরিষ্কার plan অনুযায়ী এগুচ্ছে সবকিছু ইচ্ছাকৃতভাবে তৈরি করা এক অরাজক পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ ঢাকায় 30 অক্টোবর সংবাদ সম্মেলনে আসিফ নজরুল কণ্ঠে ছিল নিষ্পাপ সুর বলেন গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে এমন অবস্থায় চront siddhanto নেবেন প্রধান উপদেষ্টা কিছুই যেন জানেন না এমন ভঙ্গিতে তিনি বলেন দুশো সত্তর দিন আলাপ আলোচনা করার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে মধ্যে যে দেখা যাচ্ছে তা এই তীব্র বিরোধের দলের পাশ করা সরকারের সামনে একটা চ্যালেঞ্জ এনে দিয়েছে অথচ দুশো সত্তর দিনের আলোচনার সবকিছু দেশ সপ্তাহে ধুয়ে মুছে ফেলার দায় যে ঐক্যমত্য কমিশনের সেটি পুরোপুরি এড়িয়ে যান আইন উপদেষ্টা আবার সেই কমিশনের প্রধান হিসেবে আছেন ডক্টর মোহাম্মদ পানি ঘোলা করে তিনি এখন দেবেন চূড়ান্ত সিদ্ধান্ত অথচ আসিফ নজর সংকটের দায় অবলীলায় তুলে দিয়েছেন রাজনৈতিক দল আর স্পষ্ট করলে সুপারিশের বিরোধিতা করা বিএনপির উপর প্রশ্ন হলো জুলাই শনে এত যে নাটক হচ্ছে তার আসল কারণ কি কেন ঐকমত্য কমিশন আলোচনায় হয়নি এমন সুপারিশ করলো বিষয়টির ইঙ্গিত পাওয়া যাবে সরকার দুই মিত্র এনসিপি ও জামাতের দুই নেতার বক্তব্যে কাকতালীয় হলেও উনত্রিশে অক্টোবর একই দিনে জামাত নেতা আব্দুল্লাহ তাহের ও এনসিপি নেতা নাহিদ ইসলাম নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার কথা বলেছেন নাহিদ বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয় আর আব্দুল্লাহ তাহের বলেছেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নাও হতে পারে কিন্তু তার আগে গণভোট করতে হবে দর্শক নাহিদ সহ এনসিপির কয়েক মাস আগেও বলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সূত্রগুলো বলছে এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হয় তাহলে তারা বিএনপির কাছ থেকে কমপক্ষে তিরিশটি আসনের জেতা নিশ্চয়তা চায় কিন্তু বিএনপি এতগুলো আসন দিবে না এখন নির্বাচনের সময় যেহেতু ঘনি আসছে তাই সরকার হাত বাড়িয়ে দিয়েছে সরকারি দলের ইচ্ছা পূরণে সরকারের পক্ষ থেকে গত কয়েকদিন ধরে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকের কথা সংঘাতের কথা বেশ জোরে সরে বলা হচ্ছে প্রথমে উপদেষ্টা মাহফুজ আলম পরে উপদেষ্টা আসিফ নজরুল একই সুরে কথা বলেছেন উপদেশের বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যাবে রাজনৈতিক দলগুলোর অনৈক্যের জন্য সংঘাত আসন্ন সব নাটকের দৃশ্য মঞ্চস্থ করবেন অধ্যাপক ইউনুস নিজেই যেমনটা করেছিলেন গত মে মাসে গত মে মাসে হঠাৎ করে অধ্যাপক ইউনুস পদত্যাগ করছেন এমন যেমন